জিয়া খালেদা জিয়া খালেদা জিয়াউর রহমান জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম, খালেদা জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম। জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী ছাত্র দল, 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 জাতীয়তাবাদী ছাত্র দল। আরেকজন ধরেন আছে আছে মোল্লা। আস্তে আস্তে আস্তে, গ্যাপ লই আটলে আরো গ্যাপ লই আরো আর সামনে যান, সামনে যান। আমরা গ্যাপ লই আড়ি, জায়গা লই আটলে ভালো হয়। আছে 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 রহমান তারেক রহমান তারেক রহমান তারেক। আস্তে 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 আন ভাই, আস্তে আন না রে ভাই, আস্তে আন, আস্তে আন, আস্তে আস্তে। আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে। আস্তে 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 আস্তে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, ভয় করি না বুলেটে বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেটে বোমা, আমরা সবাই তারেক সেনা।
আমরা সবাই তারেক সেনা। আছে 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 আছে। দল দিন ছাত্র দল দক্ষিণ দল দক্ষিণ ছাত্র দল দক্ষিণ ছাত্র দল দক্ষিণ ছাত্র দল জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা জিয়া খালেদা রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান তারেক আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে তারেক রহমান আসছে।